السلام عليكم ورحمة الله وبركاته نحمد الله ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إذا جاء نصر <أنا أسؤال> الله ورأيتنا <والفتح> ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا <أتبراه> صدق الله العظيم رب لي <شحري> صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يقطع <يخطأ> القول বিপ্লব যারা নেতৃত্ব দিয়েছেন লিড দিয়েছেন তাকে যারা সমর্থন জগিয়েছেন তাদের সবাইকে প্রাণ ধলা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এই বিপ্লবকে বাস্তবায়ন করবার জন্য

এই বিপ্লবকে লিড দিয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে রইল প্রাণ ধরার শুভেচ্ছা এবং অভিনন্দন বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ বা সমন্বয়ক ভাইরা যারা আপনারা এখনো পর্যন্ত অনেক পরিশ্রম করে যাচ্ছেন আমরা সকলের পক্ষ থেকে আপনার সালাম জানবেন শ্রদ্ধা জানবেন আপনার ভালোবাসা জানবেন সমিত শুধু আমি শুরুতেই দুঃখ প্রকাশ করে নিচ্ছি যে কিছু কারিগরি ত্রুটির কারণে আমরা আমাদের লাইফটি

একটা সাময়িক বিজয় অর্জন করেছে কিন্তু আমাদের সম্পর্ক কিন্তু কাটেনি অন্ধকার কাটেনি এখন আমরা গত রাতে কিছু ক্যাপিক সিচুয়েশনের কথা শুনেছি বাংলাদেশে আপনারা দেখেছেন অনেকে আমি নিজেও খুব ক্লোজলি ফলো করছিলাম সারা রাত কারণে সদর করে আমি ঘুমিয়েছি তো এই আমাদেরকে সদায় থাকতে হবে সময় ভাবে সজাগ থাকতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে মাইন্স টু গো অনেক দূর আমাদেরকে যেটা আন্দোলন বা বিপ্লবের এটা হচ্ছে আন্দোলন শেষে একটা সফল বিপ্লব বা গণ অভ্যুত্থান শেষে এটা হচ্ছে প্রথম ধাপ যে স্বৈরাচারের পতন হয়েছে হচ্ছে আমাদের দেশ গড়বার সময় এ আমাদেরকে অত্যন্ত ধৈর্যশীলতার পরিচয় দিতে হবে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে বিজয়ীরা দায়িত্বশীল হয় আর যদি দায়িত্বশীল অ্যাটিটিউড আমরা দেখাতে পারি তবে এই বিজয় কিন্তু আমাদের টেকসই হবে সো অনেক ধরনের ষড়যন্ত্র আশেপাশে ঘুরপাক খাচ্ছে দেশি বিদেশি আমাদেরকে সজাগ থাকতে হবে আমাদের বাংলাদেশের মুসলিমরা ছাড়াও আমাদের হিন্দু ভাই বোনরা আমাদের সাথে আমরা একসাথে মিলেমিশে একাকার একসাথে আমরা থাকি আমাদের খ্রিস্টান ভাইবোনারা আছে বৌদ্ধ ভাই বোনেরা আছে তো সংখ্যালঘুদের কোনো উপাসনালয়ে যেন কে আক্রমণ করতে না পারে এটা খেয়াল করতে হবে কিছু ঘটনা আমরা শুনেছি যে বিভিন্ন জায়গায় হিন্দুদের মন্দিরে আক্রমণ করা হচ্ছে অগ্নিসংযোগ করা হচ্ছে এটা কিন্তু অনেক বড় ধরনের একটা ষড়যন্ত্র আমরা বছর দিয়ে আগে আমার আছে যে কুমিল্লাতে নানুয়া দেহের পারে হনুমানের পায়ের উপরে কোরআন দেখে কি তুলতাম কাণ্ড হয়ে সো যারা ক্ষমতা ছেড়ে পালিয়েছে তারাই দেখা যাবে যে ভাড়াটে করা লোকজন দিয়ে সেখানে আগুন দিয়ে আল্লাহ আকবর স্লোগান দিবে না রায় থাকবে আল্লাহ আকবর স্লোগান দিয়ে বোঝাতে চাইবে যে ইসলাম পন্থীদের কাজ এটা মাদ্রাসার ছাত্রদের কাজ এটা এত কাঁচা কাজ যেন আমরা না করি আমরা যেন তাদের এই ফাঁদে পা না দেয় আমরা যেন সচেতন থাকি বিশেষ করে মাদ্রাসার ছাত্র ভাইদেরকে আমরা পরিচয় মাদ্রাসার আলিয়া মাদ্রাসার কোন মাদ্রাসার ছাত্র ভাইদেরকে আমি বলবো আপনারা আপনাদের নিজ নিজ থানা গ্রামের এলাকার হিন্দু মন্দিরগুলো নিজ দায়িত্বে পাহারা প্যাট্রোলিং করবেন ভাগ করে করে সকালে বিকেলে কারা দায়িত্ব পালন করবেন মাদ্রাসার শিক্ষক যারা আছেন তারা এটা দেখভাল করেন সামনের এক দুই দিন খুবই গুরুত্বপূর্ণ আমরা চাই না যে আমাদের বিজয়টা এইভাবে নষ্ট হয়ে যায় জাতীয় ষড়যন্ত্র যারা করছে তাদের ষড়যন্ত্রকে আপনারা নস্বাদ করবেন সঙ্গ করতে পারবেন তো এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে কিছু অগ্নিকাণ্ড বা বিচ্ছিন্ন ঘটনা যদি ঘটে দেখা যাবে যে যারাই বিজয়ী খুশি না তারা এটাকে

স্থাপনাতে উপাসনা হয় যাতে এই জাতীয় ঘটনা না ক্লোজ অবজারভেশন করুন পাহারা দিয়ে নিরাপত্তা দিন এটা আমাদের দায়িত্ব আমরা এবার যদি ভুল করে ফেলি তাহলে বাংলাদেশ সামনে অনেক পিছিয়ে যাবে বাংলাদেশ সমৃদ্ধ বাংলাদেশ গর্বার যে স্বপ্ন এটা অনেক পিছিয়ে তিন নম্বর যে কথাটি আমি শেয়ার করতে চাই সেটা আমরা প্রায় বলি যে ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে যে মানুষ ইতিহাস থেকে শিক্ষা আমরা যেটা দেখলাম প্রায় দেড় যুগ ধরে বা দেড় দশক ধরে যে ক্ষমতাসীন দলটি ছিল তারা যখন আজকে বিদায় নিল বিদায় তো না বেশিতে তারা বাধ্য হয়ে ক্ষমতা ছেড়ে পলায়ন করেছে তো তাদের বিদায় আসলে কেমন হলো আমরা একটু বিশ্লেষণ করি অ্যানালাইসিস করি যে আপনার ক্ষমতার দাপটে বাঘিন মহিষে এক ঘন্টা পানি খেতে এরকম অবস্থা আপনাকে সিকিউরিটি দিত আপনার সামনে বহর পেছনে বহর কত সিকিউরিটি কত প্রোটোকলের ব্যবস্থা আপনি করেছেন কিন্তু আজকের বিদায়টা আপনার কেমন হয়েছে পুরো দেশব্যাপী কেউ কোন সংবর্ধনা দেয়নি বরং আপনার অস্তিত্ব ছিল ঝুঁকির মুখে আল্লাহ বলেন যে আমি হচ্ছি ক্ষমতার মালিক আমি যাতে কাসা তিনি যাকে চান সম্মান দেন যাকে চান তিনি অপদস্থ করেন বাঞ্ছিত করেন তার জলজান্ত প্রমাণটা গতকাল কিন্তু দেখেছি এবং তিনি হচ্ছেন তিনি যখন যা চান তাই করতে পারেন

সামনে যারা ইন্টিনিয়ারিং গভর্নমেন্ট দিলেন তিন মাস ছয় মাস পরে নতুন সরকার আসবে আমি আমাকে কেমন যেতে চাই সেই হিসাবটুকু করে যোগ বিয়োগ দিয়ে আমরা কালীন সময় আমাদের পরিচালনা করি এই ইতিহাস থেকে আমরা বারবার সব যে ভুল করে প্রচুর খাই আমরা যেন এটা না করি

গার ঘন অন্য বিরোধী দল আক্রমণ করে এই শিক্ষা নিতে চাই আমরা একটা সমৃদ্ধির ঐক্যবদ্ধ চার নম্বর রিমান্ডার হচ্ছে আমরা দেখেছি যে সৈরাচারের পতনের ঘোষণার মধ্যে দিয়ে পুরো বাংলাদেশ পুরো লাল সবুজের পতাকা পুরো আঠারোটি মানুষ

তখন আসলে কি মেসেজ দিলেন আমাদের দেশের ছাত্র জনতা কিছু তারা কি লুটপাট করে যারা সমস্ত ছেলে পালালো তারা তো এটাকে ইন্টারন্যাশনালি প্রোপাগান্ডা মানা হয়েছে দেখুন কিরকম লুটপাট চুরি আক্রমণ এগুলোর মধ্যে দিয়ে তারা জনগণকে তখন করছে তারা একটা ইস্যু মানা এই ব্যাপারটাকে আমি খুবই পছন্দ করেছি খুবই খুবই আমি বলবো না যে শিক্ষিত ছাত্র জনতা এমন করেছে যেহেতু

এবং না আপনি যে গণভবনের চেয়ার নিয়ে আসলেন তিনি আমাদের আমাদের নিজেদের ভোটে নির্বাচিত আমাদের ট্রু লিডার আমাদের প্রধানমন্ত্রী তিনি কোথায় বললেন তার চেয়ারটা হ্যাঁ যা এটা আপনারা করেছেন আমরা বিভিন্ন জাতিগোষ্ঠীর বুঝে তাদের অনেক ভালো মন দেখে এগুলো আমরা নিতে পারি না মানুষ তো নিজেদেরকে ভালো জিনিস দেখে দেখে সেগুলো মানুষ নিজেকে সুন্দর করে

আল্লাহ ক্ষমা করেন দ্বিতীয়ত এগুলো ফেরত নিয়ে আসতে হবে আমাদের ছাত্র বন্ধুরা এগুলো কালেকশন করছে এবং ছাত্র ভাইদেরকে আমি বলবো যারা এগুলো আবার রিটার্ন দিতে আসবে তাদের আমরা প্লেন না করি পার্সিনা না করি তারা তাদের রিয়েলাইজেশন থেকে নিয়ে আসতে এগুলো আপনারা রিসিভ করুন কারণ এগুলো রাষ্ট্রীয় সম্পদ নতুন গভর্নমেন্ট আসলে আবার নতুন করে রাষ্ট্রীয় অর্থ ব্যয় করে এগুলো আমাদেরকে আবার মেরামত করতে হবে ঠিক করতে হবে এবং একজন মুমিনে কাজ করতে

যুদ্ধ থেকে ফিরে আসার পথে জাহিদ শহীদ হয়েছে নীল পাখি হয়ে সে ঘুরে বললেন না তোমরা জানা আমার এই লাশ সে পেয়ে রাষ্ট্রীয় সম্পদে অর্থাৎ গণিমতা যেটা পেয়েছিল ভাগ আগে সে লোকচক্ষুর আড়ালে একটি চাদর তৈরি করেছিল এবং এই জাহান্নামের এই চাদর তারা পেঁথিয়ে তার শরীরকে জ্বালিয়ে ফেলবে

যারা আমার আলোচনা শুনে আমাকে পছন্দ করেনা গত রাত থেকে এখন পর্যন্ত আমি শুনেছি যেহেতু থানা জ্বালিয়ে দেওয়া ভিন্ন রাজনৈতিক মতাবলম্বী দেওয়া তাদের সুযোগ পেয়ে আক্রমণ করা

রান্না স্টিক তারপর অস্ত্র আমরা দেখেছি বিভিন্ন সময় আমরা ছাত্রলীগের ছাত্রদের হাতে আমি দেখেছি যে তারা সাধারণ করতে একটা অভিযান গোটা ছাত্রলীগের যত সন্ত্রাসী আছে তাদের হাত থেকে এই অস্ত্রগুলো শেষ করতে শুধু ছাত্রলীগই না এটা উদাহরণ হিসেবে যত ছাত্র সংগঠন কারোর হাতে যদি কোনো ঘটনা অস্ত্র এগুলো পাওয়া যায় তো জরুরি ভিত্তিতে এগুলো কোনো দেশের সরাসরি অভিযান চালিয়ে এগুলো সিজ করতে হবে কোন ছাত্রের হাতে কোন সিভিলিয়ানের কোন গান কোন রামদা এগুলো আমরা কখনো না দেখি ছাত্ররা ক্যাম্পিসে ক্যাম্পাসে দেখাবে এই দৃশ্য আমরা একটি পরিবেশ তৈরি করতে পারে আমি সেনাবাহিনীর কাছে অনুরোধ জানাবো আমি যে গভর্নমেন্ট হবে তাদের কাছে অনুরোধ জানাবো বৈষম্য ছাত্র আন্দোলনের ফাইজাকে এই বিষয়ে গুরুত্ব দেওয়ার জন্য অনুরোধ জানাবো কারণ আমি

সেটা করতে পারি করতে পারি টুগেদার উই ব্রিভ ইন ট্রান্সলেশন এগেন ইনশাআল্লাহ আমি এই আহ্বান জানি শেষ করব কেউ আইন শৃঙ্খলা অবনতি ঘটাবেন না সংঘাতে জড়াবেন না আইন নিজের হাতে তুলে নেবেন না সংখ্যালঘু ভাইদের দিকে দৃষ্টি রাখুন কারণ এইটাকে তারা টার্গেট করে একটা প্রতি বিপ্লব দেশে একটা ক্যাউটিক সিচুয়েশন তৈরি করবে এবং পুলিশ বাহিনী সেনাবাহিনী বিমান বাহিনী আনসার

তো তারা উপরে অর্ডারে এতদিন এগুলো করেছে তাই বলে আপনি পুরুষের উপরে আক্রমণ করতে পারেন আপনার দলের বিরোধী বলে আপনি তাদেরকে আক্রমণ করতে পারেন সুযোগ পেয়ে আপনি এই অনলাইন ভাবে এটার ব্যবহার আপনি করতে পারেন আমরা যেন সুশৃঙ্খল থাকি আমরা যেন দায়িত্বশীলতা পরিস্থিতি সম্মিলিত সুদী একটা মানবিক বাংলাদেশ একটা সাম্যে পরিপূর্ণ একটা সমৃদ্ধ বাংলাদেশ আমরা দেখতে চাই